খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের উদ্যোগে মিশন ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট অফ হর্টিকালচারের উদ্যোগে অনুষ্ঠিত হল প্রশিক্ষণ শিবির। বুধবারের এই প্রশিক্ষণ শিবিরটি অনুষ্ঠিত হয় বড়জোড়া উন্মেষ হলে। উপস্থিত হর্টিকালচার ডিপার্টমেন্টের ডিরেক্টর শুভাশিস বটব্যাল বলেন, এই শিল্পাঞ্চল বড়জোড়ায় একাধিক কারখানা থাকার জন্য দূষণের মাত্রা ক্রমেই বাড়ছে। সেই দূষণের হাত থেকে রেহাই দিতে আমরা বাগান এবং বনাঞ্চল তৈরি করার উদ্যোগ নিয়েছি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অলোক মুখোপাধ্যায়, বড়জোড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কাজল পোড়েল সহ অন্যান্যরা।
ছোট ছোট আমরা তৈরি করে দিতে পারি। যারা বড় চাষি আছেন বা কোঅপারেটিভ আছেন বা এফপিও আছেন, দুর্গাবাবু আছেন, আপনাদের তো আমরা দিয়েছি, আপনাদের আমরা রেফ্রিজারেটর মানাচরে যদি ফসলটা যদি আমরা পৌঁছে দিতে পারি, তাহলে আমাদেরকে অনেকটা ফসল উৎপাদিত দ্রব্য ভালো দামে আমি Asansol market, Raniganj market, Durgapur মার্কেটকে আমি দখল করতে পারবো, আমি অনেকটা সাপ্লাই দিতে পারবো। আমার যে অফিসে আসতে পারেন, আবার কেবিকেতেও আসতে পারেন। ওখানে আমরা ছোটোখাটো কোল্ড স্টোরেজ করেছি, যে কোনো সবজি 27 দিন রাখা যাবে, 27 দিন ফুলকপি আমাদের চেক আপ করতে হবে, ঠিক সেই পার্সেন্টেজটা, সেই ঠান্ডাটা, সেই ডিগ্রিটা ঠিক।
আমাদের অতিথিদের বরণ পর্ব শেষ। পরবর্তী ক্ষেত্রে আমরা বরণ করে নেব পুলিশ ব্যাটালিয়ন ব্যারাক থেকে এসছেন সুবীর মাঝি, বিশিষ্ট সমাজসেবী। ওনাকে পায়েল ম্যাডামকে বলবো একটু বরণ করে নেওয়ার জন্য। সরকারের এই প্রথম একটা কৃষি প্রশিক্ষণ শিবির যেটা অনুষ্ঠিত হচ্ছে, সেটা আজকে সরাসরি একটা টিভি চ্যানেলে লাইভ টেলিকাস্ট করা হচ্ছে। এটা আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। এরপর আমরা বরণ করে নেব আমাদের কাছের মানুষ শ্রদ্ধেয় আশুতোষ দা, প্রাক্তন বিধায়ক, বর্তমানে আরটিএর মেম্বার।
বর্ষা, সেই চাষিরা চাষিদের গুরুত্ব ঠিকমতো পায় না, কিন্তু মুখ্যমন্ত্রী তাদের দিকে দৃষ্টি মারাত্মক, মুখ্যমন্ত্রী তাদের শ্রদ্ধা জানান। সেই হিসেবে আমরা বলবো, আমরা তাদের উৎসাহিত করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় হিন্দ। সুযোগ সুবিধা আধিকারিকদের মাধ্যমে যে এনে দিয়েছেন উদ্যান পালন, আমরা সবাই খুশি। মঞ্চে রয়েছেন এই দপ্তরের আমাদের দিদি যাকে দায়িত্ব দিয়েছেন কর্ণধার শুভাশিস বটব্যাল, উনি এক্স এমএলএ এবং অভিজ্ঞতা এই লাইনে খুব জোরালো বেশি বলতে পারেন। আছেন আমার বন্ধুবর এক্স এমএলএ আশুতোষ মুখোপাধ্যায়, যিনি কমান্ডো সারা জেলা কাজ করেছেন, সে আশুতোষ মুখোপাধ্যায় আছেন, জয়েন্ট সাহেব আছেন, আমাদের টিঙ্কু মন্ডল জেলা পরিষদ।
ট্রেনিং সেই চাষিরা এখানে উপস্থিত রয়েছেন। আমরা জানি যে চাষিদেরকে আজকে আমার তো মানে বলার কথাই নয়, তার কারণ হচ্ছে এটা একটা ট্রেনিং, যারা এখানে এই ট্রেনার রয়েছে, অর্থাৎ
এখানে হলো আপনার বৈজ্ঞানিক পদ্ধতিতে কীভাবে চাষের উন্নতি করা যায় সেই সম্বন্ধে আলোচনা শিবির।
কেমন লাগলো আপনাদের?
আমাদের তো খুবই ভালোই লেগেছে, কারণ এইরকম আলোচনা সভা তো হয় না, এখানেই প্রথম। এমনি গ্রামগঞ্জে পঞ্চায়েত থেকে যাই, সেখানেও অল্প স্বল্প আলোচনা হয়, আর এখানে যেভাবে সবিস্তারে আলোচনা হলো তাতে আমরা খুবই উপকৃত।
কি কি বিষয়ে আলোচনা হয়েছে?
চাষ সম্বন্ধে সব বিষয় নিয়েই আলোচনা হয়েছে। শাক সবজি, ধান, বেগুন, আলু, তারপরে চারা গাছ, সাবসিডি রেটে যে যন্ত্রপাতি দেওয়া হচ্ছে সে সম্বন্ধেও বলেছেন।
রাজ্য সরকারের পক্ষ থেকে তো আপনাদেরকে যথেষ্ট হেল্প করা হচ্ছে চাষ করার জন্য, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, না, হেল্প করা হচ্ছে, যেমন আমি সাবসিডির মাধ্যমে স্প্রে যন্ত্র, তারপরে জল পাইপ, পাম্প ইত্যাদি পেয়েছি।
কি রাজ্য সরকারকে কি বলবেন যে চাষের জন্য এত কিছু সুবিধা করে দেওয়া হচ্ছে আপনাদেরকে, কি বলবেন?
রাজ্য সরকারকে ধন্যবাদ দেবো।
আপনার নাম?
প্রদীপ মণ্ডল, কৃষ্ণনগর, বড়জোড়া থানা।
বাড়ি?
বিষয়টা হচ্ছে যে হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে আমরা বিভিন্ন জায়গায় কৃষকদের ট্রেনিংয়ের আয়োজন করেছি, নিত্য নতুন ফসল যাতে করা যায়। তারপরে এবারে বৃষ্টিটা অনেক পরে হয়েছে, তার ফলে সবজিটা কীভাবে কী করা যাবে, কোন কোন ফসল করলে দামটা কোন সময় করলে কি পাওয়া যাবে, এই সমস্ত বিষয়গুলো একটু আছে। তাছাড়া যে সমস্ত সবজিগুলো হচ্ছে দামোদরের পাড়ে সেই এলাকা এবং মানাচর এলাকাতে, সেখান থেকে বিভিন্ন রকমের রোগ পোকার আক্রমণ দেখা যাচ্ছে, সেগুলো কীভাবে কী করা যাবে তার জন্য একটা বইটইও আমরা ডিস্ট্রিবিউট করে দিয়েছি যে কোন রোগের কী প্রতিকারের ব্যবস্থা, এই সব বিষয়গুলো শেখানো। তবে সয়েল টেস্টিং করার ব্যাপার আছে, সেগুলো একটা ব্যবস্থাগুলো করা হয়েছে, মানে করে নিয়ে কী কী ধরনের কতটা পরিমাণ সার টার বা কী কী অনুখাদ্য লাগবে সেই সব বিষয়গুলোটা আলোচনা চাষিদিকে একটু বলে বলে দেওয়া। এছাড়াও আর একটা ব্যাপার আছে, এই বড়জোড়াতে একটা বড় প্রবলেম, সেটা হচ্ছে যে এখানে অনেকগুলো কলকারখানা আছে, তার ফলে এখানে পলিউশন দূষণটা হচ্ছে খুবই। এই দূষণটা থেকে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকেও ডেকেছি, হর্টিকালচার আছে, আমরা যাতে বড় বড় আমরা অর্চার্ড তৈরি করে দিতে পারি এবং ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে যে গাছপালা লাগানো যায়। এবং আমরা এখানকার যারা ইন্ডাস্ট্রি আছে তাদেরকেও চেম্বার অফ কমার্সকেও ডেকেছিলাম যে আপনারা অন্তত আপনাদের চত্বরে ভালো করে গাছপালাগুলো লাগান, যাতে করে অন্তত কিছুটা পলিউশনকে আটকানো যায়। এটার জন্য আমরা ওনাদেরকেও ডেকেছিলাম এখানে। আর হাতিরও একটা সমস্যা আছে, সেটা কীভাবে প্রিভেন্ট করা যায়, কীভাবে সেই সচেতনতার ব্যাপার এবং কী কী গাছ লাগালে হাতিরা সেই গ্রামগুলোতে ঢুকবে না, সেই সব ব্যাপারগুলো বলা বলা হয়েছে। এইসব বিষয় নিয়ে একটা টোটাল ট্রেনিং প্লাস কিছু কিছু মিনিকিট বিলি করা, বীজ বিলি করা, এইসব ব্যাপারগুলো এবং কিছু প্ল্যান্ট চারা গাছ কিছু বিলি করা হলো, যাতে করে চাষিরা তাদের এলাকায় এলাকায় এই সমস্তগুলো লাগানো হয় এবং মানে সচেতন হয়।
স্যার, আপনার নাম?
আমার নাম শুভাশিস বটব্যাল।